আজকের আমাদের লেকচারের বিষয় পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গতি। তো গতি চ্যাপ্টারে আমাদের যে বিষয়গুলো আছে, যেমন স্কেলার রাশি, ভেক্টর রাশি, বেগ, ত্বরণ, সরণ, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো সমবেগ, গড়বেগ, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমাদের যে বেসিক ধারণা আছে, বেসিক ধারণাটা আমাদের ক্লিয়ার করতে হবে। এই বেসিক ধারণা যদি আমরা ক্লিয়ার করতে পারি তাহলে আমাদের গাণিতিক সমস্যা কোনো সমস্যা মনে হবে না। কিন্তু যদি বেসিক ধারণায় আমাদের ঘাটতি থাকে তাহলে কিন্তু গাণিতিক সমস্যা কিন্তু আমরা সমস্যা পড়ে যাব। তাহলে আমরা আসি যে বেসিক যে সমস্যাগুলো আছে সেগুলো আজকে একটু ধারণা নেব। প্রথমে আছে কি স্কেলার রাশি। স্কেলার রাশি, স্কেলার রাশি কি? যে ভৌত রাশিকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে শুধু মানের দরকার আছে, দিকের কোনো প্রয়োজন নাই। কি বলছি? যে ভৌত রাশিকে প্রকাশ করার জন্য, সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য শুধু মানের দরকার আছে, দিকের কোনো প্রয়োজন নাই। যদি আমরা বলি যে ভর, যে ভর কি 5 কেজি আলু, আমরা কিন্তু কখনোই দোকানদারকে গিয়ে বলি না যে আমারে উত্তর দিকে বা দক্ষিণ দিকে 5 কেজি আলু দেন, আমরা বলি কি 5 কেজি আলু দেন। তার মানে কি এটা কোনো দিকও নাই। এইটা যদি বলি 5 কেজি, তাহলে 5 কেজি আলু দেন, তার মানে কি এই যে মানটা, তার মানে কি যে রাশিদের ভৌত রাশি দ্বারা যে একটা মানের যে ভৌত রাশি দ্বারা যে একটা মান দিয়ে সম্পূর্ণ প্রকাশ করা যায়, তো 5 কেজি, তারপর ভর 5 কেজি। এই জন্য হচ্ছে কি যে রাশির জন্য শুধু মানের দরকার আছে, তার মানে ভৌত রাশি কি শুধু মানের প্রয়োজন আছে, মান প্রয়োজন আছে, প্রয়োজন আছে, দিকের প্রয়োজন নেই, দিকের প্রয়োজন নেই। তার মানে কি যে রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণ প্রকাশ করা যায় তাকে বলা হয়েছে কি স্কেলার রাশি। যেমন কি আছে যে ভর, ভর, তার মানে কিন্তু কখনোই বলি না যে ভরের কিন্তু কোনো দিক নেই, ভরের কোনো নির্দিষ্ট কোনো দিক নেই, সেজন্য কি ভর কি স্কেলার রাশি। এর পাশে ভেক্টর রাশি, ভেক্টর রাশি। এখন যদি ভেক্টর রাশি আসে তার মানে কি যে ভৌত রাশিকে সম্পূর্ণ প্রকাশ করতে মান ও দিকের প্রয়োজন আছে তাকে বলা হয় কি ভেক্টর রাশি। তার মানে কি ভেক্টর রাশি প্রকাশ করার জন্য, ভেক্টর রাশি সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিকের প্রয়োজন আছে, দিকের প্রয়োজন আছে। তার মানে কি যে মান ও দিকের প্রয়োজন আছে ভেক্টর রাশিতে। যদি বলা হয় যে তোমার বাসা থেকে তোমার স্কুল 5 কিলোমিটার পূর্ব দিকে, তার মানে কি তোমার বাসা থেকে তোমার স্কুল 5 কিলোমিটার পূর্ব দিকে, তার মানে কি দিকের দরকার আছে যে পূর্ব দিকে, আর কি কিসের দরকার আছে তোমার বাসা থেকে, তার মানে কি এই যে বাসা থেকে 5 কিলোমিটার পূর্ব দিকে, তার মানে কি এই 5 কিলোমিটার হচ্ছে কি যে 5 কিলোমিটার হচ্ছে যে মান এবং দিকে, তার মানে পূর্ব দিকে, এটি কি দিক, তার মান ও দিক উভয় প্রকাশ। তোমার যদি বলা হয় তোমার বাসা থেকে তোমার স্কুল 5 কিলোমিটার দূরত্বে, তুমি কিন্তু নির্দিষ্ট বলো নাই। এখন কিন্তু যদি 5 কিলোমিটার আসে তাহলে এই যদি পয়েন্ট আসে তোমার বাসা, এরপর যদি 5 কিলোমিটার, এদিকেও কি 5 কিলোমিটার, এদিকেও 5 কিলোমিটার, এদিকেও 5 কিলোমিটার, এদিকেও 5 কিলোমিটার, তাহলে এই তুমি 5 কিলোমিটার দূরত্বে তুমি কিন্তু নির্দিষ্ট করে কিছুই বলো নাই যে কোন দিকে, যে প্রত্যেক জায়গায় তো 5 কিলোমিটার আছে, এটাও 5 কিলোমিটার, তার মানে কি এটা কিন্তু মান আছে, কিন্তু যদি দিক না দাও তাহলে কিন্তু খুঁজে বের করা সম্ভব না। যদি বলি এই জায়গা দিয়ে যে তোমার বাসা থেকে বা আমার বাসা থেকে 5 কিলোমিটার পূর্ব দিকে, তাহলে কিন্তু এটা ইজিলি বের করা যাবে যে এই জায়গা থেকে যে এই যে বাসা, এই বাসা থেকে যদি 5 কিলোমিটার পূর্ব দিকে যায় তাহলে কি আমার স্কুল পাওয়া যাবে। তার মানে এই যে 5 কিলোমিটার পূর্ব দিকে যাওয়ার পর স্কুল পাওয়া যাবে, তাহলে এই জায়গায় এইটা হচ্ছে কি মান, 5 কিলোমিটার হচ্ছে মান আর পূর্ব হচ্ছে কি দিক। তাহলে কি মান ও দিক উভয়ই আমরা তাই সম্পূর্ণরূপে প্রকাশ করতে হলে মান ও দিক উভয়ের কি দরকার আছে। তাহলে কি যে ভৌত রাশি সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়েরই দরকার আছে, সেটি হচ্ছে কি যে ভেক্টর রাশি। যেমন সরণ ভেক্টর রাশি, তাহলে সরণ তাকে নির্দিষ্ট দিক আছে। এরপর আমরা আসবো কিতে যে এখন কোনগুলো যে ভেক্টর রাশি আর কোনগুলো স্কেলার রাশি, এগুলো আমরা সংক্ষেপে মনে রাখতে পারি কিনা, কারণ এই জায়গাতে এমসিকিউ কোশ্চেন অ্যাভেলেবেল এসে থাকে যে কোনটি ভেক্টর রাশি আর কোনটি স্কেলার রাশি। তাহলে আমরা দেখব যে ভেক্টর রাশি আর স্কেলার রাশি। ভেক্টর রাশি তার কি আছে? সরণ, ত্বরণ, বল, তীব্র ভর বেগে চল। তাহলে এই জায়গায় আমাদেরকে একটু যে তাহলে এই যে সরণ, সরণ কি আমার ভেক্টর রাশি, তাহলে তীব্রতাটা কি বোঝানো হয়েছে? তড়িৎ তীব্রতা। তাহলে তড়িৎ তীব্রতাও কি আমার একটা ভেক্টর রাশি, তড়িৎ তীব্রতা এটা ভেক্টর রাশি। ভর বেগে চল, তার মানে কি এই সম্পূর্ণ এই ভর বেগ এটা আলাদা মৌলিক রাশি, এই জন্য এই ভর বেগ একাত্রে কি আমার একটা যে ভেক্টর রাশি, কিন্তু বেগ নিজেও একটা ভেক্টর রাশি, বেগ নিজেও একটা ভেক্টর রাশি। এরপর আসছি, এরপরে এই চলটা আমরা মনে রাখার স্বার্থে সঙ্গে মিলেছি। তা কি হয়েছে আমাদের যে মিলেছি কি, তাহলে আমরা কি দাঁড়ালো যে সরণ ত্বরণ বল তীব্র ভর বেগে চল। তার মানে কি তোমাদের পাঠ্যপুস্তকে এইগুলো হচ্ছে কি ভেক্টর রাশি, যে সরণ ত্বরণ বল, তীব্র মানে কি তড়িৎ তীব্রতা, ভর বেগে চল, ভর বেগ নিজেই একটা, এই ভর বেগ নিজেই একটা ভেক্টর রাশি, কিন্তু বেগ আলাদা এটা ভেক্টর রাশি।
এবং এই কি যে আমার তার কি সরণ, ত্বরণ, বল, তড়িৎ তীব্রতা, তারপর কি বেগ আর কি ভরবেগ, এগুলো হচ্ছে ভেক্টর রাশি। এরপর আছে কি দেখে একটু স্কেলার রাশি। স্কেলার রাশি কি লিখতে পারি যে একটু মনে রাখার সুবিধার্থে যে দ্রুত তাপমাত্রা ও ভর বৃদ্ধির সময়, দেখো আমরা কিন্তু এইটা কিন্তু সম্পূর্ণ একটু মনে রাখার সুবিধার্থে, কারণ যদি তুমি বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করো দেখো কি ভেক্টর রাশি স্কেলার রাশি কোশ্চেন আসবেই, তা মনে রাখার সুবিধার্থে আমরা এটা কিন্তু ছন্দাকারে মনে রাখছি যে সরণ ত্বরণ বল তীব্র ভরবেগে চল। এরপর কি হিসেবে হচ্ছে কি দ্রুত তাপমাত্রা ভর বৃদ্ধির সময় শক্ত দৈর্ঘ্যের কাজ কি অসহায়। তার কি যখন তাপমাত্রা আর ভর বৃদ্ধি পায় সেই সময়ে শক্ত দৈর্ঘ্য মানে কি কঠিন যে কাজটা, এই কাজটা কি দৈর্ঘ্য বলছে কি যে অনেক দূর বেশি মনে হয়, এই জন্য হচ্ছে কাজ কি অসহায় মনে হয়। এখন দেখি এই জায়গায় কোন কোন রাশিগুলো আছে। তার দ্রুত মানে কি, দ্রুত হচ্ছে দ্রুতি, তার যেগুলো হচ্ছে দ্রুত মানে কি দিচ্ছি দ্রুতিরে মনে রাখছি দ্রুত, তারপর কি তাপমাত্রা, তারপর ভর, এই বৃদ্ধি হচ্ছে কি এই বৃদ্ধির কোনো একক রাশি মনে বোঝায় না, এটা তো সন্দেহের জন্য লিখছি। তাহলে কি দ্রুতি, তাপমাত্রা, ভর, এবার বৃদ্ধি, তাপমাত্রা, ভর আর আজকে সময়। তাহলে এটা দিয়ে ও দিয়েও কিন্তু কোনো আমাদের রাশি বুঝাবে না। তা কি আছে দ্রুতি, তাপমাত্রা, ভর, সময়। তারপর কি শক্ত দৈর্ঘ্যের কাজ, শক্ত দিয়ে বোঝানো হচ্ছে শক্তি, শক্তি, শক্তি। এবার হচ্ছে কি দৈর্ঘ্য দিয়ে দৈর্ঘ্য, কাজ কি কাজ। এবার অসহায় দিয়ে কিন্তু আমাদের কিছু বোঝানো হয় নাই। তার মানে কি এই যে রাশিগুলা তা কি কি আছে যে তার দ্রুতি, তাপমাত্রা, ভর, সময়, শক্তি, দৈর্ঘ্য, কাজ, এইগুলো কি স্কেলার রাশি। তারপরে কি কীরকম কোশ্চেন আসে যে কোনটি স্কেলার রাশি না কোনটি ভেক্টর রাশি না, এরকম এমসিকিউ কোশ্চেন আসে। এই জন্য এমসিকিউ জন্য মনে রাখার জন্য ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। যদি এমসিকিউ পরে আবার আলাদা ক্লাস নেবো, তারপর বলে রাখলাম যে এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। ভেক্টর রাশি গেল, স্কেলার রাশি গেল। এবারে দূরত্ব, দূরত্ব, দূরত্ব সরণ, দেখে একটু দূরত্ব ও সরণ, দূরত্ব ও সরণ।
দেখি দূরত্ব, তাহলে দূরত্ব যদি হয় তাহলে আমাদের প্রথমে দেখি তাহলে এ একটা পয়েন্ট, বি একটা পয়েন্ট, আর এ থেকে আমি যদি এ পথে যদি আমি এভাবে যাই এ থেকে বিতে, আবার এ থেকে বিতে কিন্তু আমি এই পয়েন্টে যেতে পারবো, আবার এই পয়েন্টে কিন্তু এ থেকে বিতে যেতে পারবো। তাহলে আমি এই যে পয়েন্টগুলো যে আমরা এ থেকে বিতে, আবার দেখো তাহলে আবার আমি কিন্তু এই জায়গা থেকে যে এ থেকে বিতে সোজাও যেতে পারবো, এদিকেও যেতে পারবো। তাহলে এই যে আমাদের তাহলে কয়টা হইলো আমাদের এই জায়গায় চারটা গতিপথ দিতে পারতেছি। তাহলে এই চারটা যে গতিপথ, তাহলে এই জায়গায় এই এ থেকে এইটা যদি D1, D1, এটা যদি কি D2, এটা কি D3, তাহলে কি আমরা এই D1 গতিপথ এ থেকে বিতে যেতে পারবো, আর এ থেকে D2 গতিপথ যেতে পারবো, আবার এ থেকে D3 গতিপথ আমি কি বিতে যেতে পারবো। এবং আর আমরা আরেকটা আসছি কি যে S1, এটা আমরা S1 দিয়ে প্রকাশ করি, যে S1 বা S1 গতিপথ যেতে পারবো। এখন দূরত্ব, দূরত্ব হচ্ছে কি যে পারিপার্শ্বিক সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন। একটু দেখি দূরত্ব, দূরত্ব কি বলছি, পারিপার্শ্বিক সাপেক্ষে, পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন, অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে। তার কি পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন। তাহলে আমরা আগে ছিলাম এ বিন্দুতে, এই যে গতিপথ কি আছে বি বিন্দুতে, মানে কি বলছি পারিপার্শ্বিকের এভাবে যে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন, তার কি আমার এ বিন্দু সাপেক্ষে বি বিন্দু অবস্থানের পরিবর্তন হয়েছে, আবার এ বিন্দু সাপেক্ষে কিন্তু D2 তো গতিপথে কিন্তু আমার অবস্থানের পরিবর্তন হয়েছে, আবার এ বিন্দু থেকে D3 গতিপথে কিন্তু আমার অবস্থানের পরিবর্তন হয়েছে। তাহলে পারিপার্শ্বিক সাপেক্ষে মানে কি এ বিন্দু সাপেক্ষে অবস্থানের পরিবর্তন। এবার হচ্ছে দূরত্ব, তার মানে কি আমার এই যে D1 D2 D3 তিনটেই কিন্তু আমার কি দূরত্ব। তারপরে এই জায়গাতে গতিপথ নির্ণয় করছি, তাহলে এই জায়গায় কি আসবে যে এই যে D1 D1 D2 D3 তিনটে হচ্ছে আমার কি যে দূরত্ব।
দূরত্বকে যদি ডি দিয়ে প্রকাশ করা হয় ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্ট এই জন্য কি নাম হচ্ছে দূরত্ব, ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্ট, এই জন্য কি আমাদের ডি দিয়ে প্রকাশ করা হয়। তারপর ডি দিয়ে প্রকাশ করছে তাহলে ডিসপ্লেসমেন্ট। তবে পারিপার্শ্বিক সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে হচ্ছে দূরত্ব বলে, অবস্থানের পরিবর্তনকে দূরত্ব বলে, বলা যায় কিনা যে দূরত্ব বলে। এখন তার কি আমার এ বিন্দুর সাপেক্ষে কিন্তু আমার অবস্থানের পরিবর্তন হয়েছে ডি ওয়ানে, ডি টুতে, ডি থ্রিতে। এবার আমাদের কি সরণ, সরণ হচ্ছে কি যে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের সাপেক্ষে, পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে, সরণ বলে। তার মানে একটু দেখি আবার কি বলছে যে এই জায়গায় বলা আছে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে, খেয়াল করে একটু, যে নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে বলতে সরণ বলে। নির্দিষ্ট দিকে, তাহলে কি এ থেকে বি নির্দিষ্ট দিকে, কি বলে সরলরৈখিক পথে, তাহলে নির্দিষ্ট দিকে। তাহলে এই জায়গায় কিন্তু দেখো একটু খেয়াল করো, এই যে নির্দিষ্ট দিক ছিল না, যখন আমার ডি বিন্দু আসছে এই জায়গায় কিন্তু বেগের পরিবর্তন আসবে, এই জায়গায় বেগের পরিবর্তন হবে, এরপর এই জায়গায় বেগের পরিবর্তন হবে, এই জায়গায় বেগের পরিবর্তন হবে, তাহলে কি দিকেরও পরিবর্তন হবে, এই জায়গায় দিকের পরিবর্তন হবে, তারপরে কি আমার যে বেগের পরিবর্তন হবে। তাহলে এই জায়গায় দিকের পরিবর্তন, এই দিকের পরিবর্তনের জন্যই কিন্তু এই দূরত্ব, দিকে কিন্তু নির্দিষ্ট দিক বোঝায় নাই, নির্দিষ্ট কিন্তু কোনো দিক বলে নাই। এই যে এই বিন্দুগুলো নির্দিষ্ট কোনো কিন্তু দিক বলে নাই, কিন্তু নির্দিষ্ট দিক নেই, কিন্তু নির্দিষ্ট দিক নেই। কিন্তু যখন এ বিন্দু সাপেক্ষে বি বিন্দু নির্দিষ্ট দিকে গেছে, নির্দিষ্ট দিক, তাহলে এ থেকে বি নির্দিষ্ট দিক বোঝানো হয়েছে, তার মানে কি নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের অবস্থা সাপেক্ষে অবস্থানের পরিবর্তন হবে, ছিল এ বিন্দুতে নির্দিষ্ট দিকে গেছে বি বিন্দু, তাহলে কি এই যে এ বিন্দু সাপেক্ষে বি বিন্দু দিকে গেছে এবং অবস্থানের পরিবর্তন হয়েছে এবং একটা নির্দিষ্ট দিকও আছে, তার মানে কি কি সরণ। এখন দেখো আমরা কিন্তু এটা আরো একটু বুঝতে পারি যে এই যে নির্দিষ্ট দিক যে হয়েছে, এটা কিন্তু আবার আরো একটা কি আছে যে ন্যূনতম দূরত্ব। এখন অনেক ক্ষেত্রে এই সরণ এবং বস্তু কি যে দূরত্ব একই হইতে পারে। কীভাবে একই হইতে পারে? যদি আমার বস্তুটা যে এই পথেই যায়, এ থেকে বি পথেই যায়, তার মানে কি এ থেকে বি পথে এই S1 গতিপথে গেছে, S1 যে গতিপথে গেছে এটা কিন্তু কি যে একই পথে গেছে, তার এই পথে কি এইটা এই যে এ বিতে গেছে S1-এ, S1-এর দূরত্ব যা আবার কি যে সরণও তাই। তার মানে কি যদি সরলরৈখিক পথে যায়, সরলরৈখিক পথে, সরলরৈখিক সরলরৈখিক যদি গতিপথ হয়, পথ হয়, তাহলে কি আসবে? যে সরলরৈখিক পথ হলে কি আসবে? যে দূরত্ব ও সরণ একই, একই। তার মানে কি সরলরৈখিক পথ হইলে তার মানে কি সরলরৈখিক পথ, তার মানে কি দুই পথের দূরত্ব যা সরণও তাই। এবং আরেকটা আছে যে ন্যূনতম দূরত্ব, সরণ একটু দেখো এই জায়গায় দূরত্বের পরিমাণ বেশি, এই জায়গায় দূরত্ব কি বেশি, এই জায়গায় দূরত্ব বেশি, কিন্তু যখন সরণ আসছে, এই যে সরণে এস দিয়ে প্রকাশ করেছে, এই সরণে কিন্তু দূরত্ব কম, তার মানে কি ন্যূনতম দূরত্ব বা দূরত্ব কম, দূরত্বের পরিমাণ কিন্তু কম, দূরত্ব কম, কম দূরত্ব নির্দেশ করে। তার মানে আরো একটা পেয়ে গেলাম, যেটা কি যেটা দূরত্ব কম দূরত্ব নির্দেশ করবে, এটা কিন্তু এটা বৈশিষ্ট্য কিসের, যে এটা সরণের দূরত্ব কম, সরণের। তা সরণকে প্রকাশ করা হয় কি দ্বারা? সরণকে প্রকাশ করা হয় এস দ্বারা। তার মানে সরণ আর দূরত্ব বুঝলাম। তার মানে কি কি বলতে পারি যে নির্দিষ্ট দিকে পরিবেশের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তন হচ্ছে নির্দিষ্ট দিকে, এটা হচ্ছে কি যে সরণ, এবং সরণে কি হচ্ছে যে দূরত্ব কম আসবে, ন্যূনতম দূরত্ব আসবে। এরপর দেখি এবারে আমরা একটা অঙ্ক দেখবো সরণের অঙ্ক না ক্লিয়ার হওয়ার জন্য, যে সরণ এবং দূরত্বের পার্থক্য স্পষ্টীকরণের জন্য। তো কি দেওয়া আছে দেখি নাও, এটা গণিত কি দেখি যে তুমি এ বিন্দু থেকে এ বি সি, তুমি কি তাহলে তুমি এ বিন্দু ছিলা, তুমি এ বিন্দুতে ছিলা, যে এ বিন্দু থেকে এ বি সি ডি পথে যাত্রা শুরু করো, তাহলে কি এ বিন্দু থেকে বি থেকে আসো, বি থেকে সি তে, সি থেকে ডিতে, ডি থেকে কি এতে আসো, এই তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। তার মানে কি তুমি এ থেকে বিতে, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এতে চলে আসছো। তাহলে কি এ বিন্দু থেকে এ বি সি করে যাত্রা শুরু করে পুনরায় এ বিন্দুতে পৌঁছালে, তার মানে কি এ থেকে যাত্রা শুরু করে পুনরায় কি এ বিন্দু তুমি আসছো। এবং কোন বিন্দুতে তোমার সরণ সর্বাধিক, সরণ সর্বাধিক মানে সরণের পরিমাণ বেশি কোন বিন্দুতে, আর একটা কি এবং সর্বনিম্ন নাকি কোন বিন্দুতে সরণ সর্বাধিক এবং সর্বনিম্ন। আগে আমরা সরণে আসি, তারপর দূরত্ব সর্বাধিক কোন বিন্দু সেটা পরে আসতেছি। আগে সরণ সর্বাধিক, তার মানে কি যখন এ থেকে বিতে আসছে, তার মানে কি এই জায়গায় দিকের পরিবর্তন হয়েছে, দিকের পরিবর্তন হলে সেটা কিন্তু আমার কি সরণ না, কারণ সরণ হচ্ছে কি নির্দিষ্ট দিক, কোনো পরিবর্তন হবে, দিকের কোনো পরিবর্তন হবে না। তার মানে কি এই জায়গায় দিকের পরিবর্তন হয়েছে, তার মানে কি এটা কিন্তু সর্বাধিক না। এরপর দেখো এই জায়গায় কিন্তু সরণ নাই, এবার বি থেকে সি এই জায়গায় কিন্তু সরণ নেই। কিন্তু যদি আমরা দেখি যে এই জায়গাটায় যে এ থেকে সি, যে এই জায়গায় কিন্তু এ সি বলছে কোন বিন্দুতে বলছে, তার মানে কি এই বিতে কিন্তু সর্বাধিক না, কিন্তু এটা অতি গতি করছে, এই জায়গায় কিন্তু এ থেকে সিতে আসে, তার মানে এই জায়গায় কি এটি কিন্তু সর্বাধিক গতিপথ। তার মানে কি সরণ যদি হয়, সরণ সর্বাধিক ছিল সি বিন্দুতে, এ বিন্দুর সাপেক্ষে সি বিন্দুতে সর্বাধিক, তো সরণ সর্বাধিক হতো সি বিন্দুতে, সরণ সর্বাধিক সর্বাধিক সি বিন্দুতে, সি বিন্দুতে এইটা পেলাম যে সরণ সর্বাধিক হচ্ছে সি বিন্দুতে। কারণ আমার এইতে যদি আমার ডি বিন্দুতে আসে, তার মানে কি এ বিন্দু সর্বাধিক, ডি বিন্দু কি দূরত্ব কম, সরণ কম, এ জায়গায় সরণ কম, এ জায়গায় সরণ কম, তার মানে কি তোমার সি বিন্দুতে সরণ বেশি। এরপর দেখো সর্বনিম্ন, সর্বনিম্ন সরণ কি এ বিন্দুতে, কারণ সে যখন এই জায়গা দিয়ে ঘুরে এই জায়গায় আসবে তখন তার সরণ কত? জিরো। মানে যে জায়গায় ছিল অবস্থানে কোনো পরিবর্তন হয় নাই, পারিপার্শ্বিক সাপেক্ষে যে জায়গায় ছিল ওই জায়গায়, কারণ কি এই জায়গায় তো সরণ শূন্য। এই জন্য বলছি কি যে সর্বাধিক কি সরণ সর্বনিম্ন, সর্বনিম্ন মানে এ বিন্দুতে। তারপরে আমি দুটো পেলাম, সরণ সর্বাধিক এই জায়গায়, তাহলে এই জায়গায় সরণ করছে এ থেকে সি বিন্দুতে, এরপর যখন ঘুরে আবার যখন এ বিন্দুতে আসছে এই বিন্দুতে সবচেয়ে কি সর্বনিম্ন সরণ। এবার হচ্ছে দূরত্ব, কোন বিন্দুতে সর্বাধিক দূরত্ব? তার মানে কি যদি আমরা এই জায়গায় 1 কিলো পথ ধরি, 1 কিলোমিটার, এটাও এক, এটা কত 1 কিলোমিটার, এই জায়গায় আমার 1 কিলোমিটার পথ, এই জায়গায় 1 কিলোমিটার পথ, তারপর কত কয় কিলোমিটার, তার পথের কয় কিলোমিটার? 1 2 3 4। তার মানে কি এই এ বিন্দু দিয়ে যাত্রা শুরু করে যখন সে এ বিন্দুতে পৌঁছেছে তখন কি সে টোটাল 4 কিলো পথ অতিক্রম করছে, তার মানে কি দূরত্ব অতিক্রম করছে, কারণ এই জায়গায় কিন্তু নির্দিষ্ট দিকে দরকার নেই দূরত্বে, এই জন্য সে বলবে কি সর্বাধিক কি এ বিন্দু দূরত্ব সর্বাধিক, তাহলে এ বিন্দুতে দূরত্ব সর্বাধিক, দূরত্ব দূরত্ব সর্বাধিক এ বিন্দুতে। দেখো একটি বিষয় খেয়াল করো, তাহলে কি যে বিন্দুতে সরণ ছিল সর্বনিম্ন সে বিন্দু কি সর্বাধিক দূরত্ব। এইগুলো কি আমার যে দূরত্ব এবং সরণ। এরপর আমরা আরো একটা গাণিতিক সমস্যা দেখব। একটি বস্তু একটি স্থান থেকে 4 মিটার সোজা পূর্ব দিকে গিয়ে সেখান থেকে সোজা উত্তর দিকে 3 মিটার পথ অতিক্রম করে। তার মানে কি সে এই জায়গায় গেছে কিন্তু 4 মিটার গেছে সোজা পূর্ব দিকে, প্রথমে নির্দিষ্ট স্থান থেকে 4 মিটার গেছে কোথায় সোজা পূর্ব দিকে, নির্দিষ্ট স্থান থেকে একটি স্থান থেকে 4 কিলোমিটার পথ সোজা পূর্ব দিকে গিয়ে সেখান থেকে গেছে কি সোজা গেছে আবার কোথায় উত্তর দিকে, সেখান থেকে সোজা সোজা উত্তর দিকে 3 কিলোমিটার পথ অতিক্রম করে। বস্তুটির দূরত্ব এবং কত সরণের পার্থক্য নির্ণয় করতে বলছে। তাহলে আমি এটাকে চিত্রটা দেখি যে একটা বস্তু হচ্ছে স্থান, তার মানে কি এই যে এ একটা স্থান, এই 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 স্থান থেকে সোজা পূর্ব দিকে কত 4 মিটার, তাহলে সোজা পূর্ব দিকে 4 মিটার গেছে, এদিকে 4 মিটার বি বিন্দুতে পূর্ব দিকে, দেখলাম পূর্ব দিকে গেল। এরপর করছে কি ব্যক্তি, তার মানে কি একটি স্থান থেকে মানে এই স্থান থেকে 4 মিটার পূর্ব দিকে, তার সোজা পূর্ব দিকে গেছে। এরপরে এদিকে পূর্ব দিকে গেছে। এরপরে সেখান থেকে সোজা উত্তর দিকে কয় কিলোমিটার? 3 কিলোমিটার। তাহলে এই জায়গা থেকে উত্তর দিকে, এদিকে হলো কত? উত্তর দিকে, উত্তর দিকে কয় কিলোমিটার? 3 কিলোমিটার। উত্তর দিকে আছে সরি 3 মিটার, 3 মিটার। এখন জানতে চাইছে যে বস্তুটির দূরত্ব এবং সরণের পার্থক্য। দেখো তাহলে এই জায়গা থেকে যদি এই জায়গা যদি আমি এই জায়গায় অ্যাড করে দেই, তাহলে আমার এই জায়গার সি বিন্দু, এখন তাহলে কি, তাহলে আমার এই এ থেকে বি বিন্দু গেছে, তার দূরত্ব, তার আগে দূরত্বটা দেখি, দূরত্ব কত আসবে? যে বস্তু অতিক্রম করলো বস্তুটির দূরত্ব এবং সরণের পার্থক্য নির্ণয় করো। তার আগে দূরত্ব আসি, বস্তুটির দূরত্ব, দূরত্ব সে কি করছে কি যে প্রথমে এ থেকে বিতে গেছে, এ থেকে বিতে গেছে, এটা ধরি D1, এটা D1 ধরি, আর এদিকে D2, তাহলে আমার দূরত্বটা D1 plus D2, D1 plus D2 কত আসবে? 4 প্লাস 3 কত আসবে? 7 মিটার। এরপরে সরণ, তার মানে কি এ থেকে সি বিন্দু যে দূরত্ব, এ থেকে সি বিন্দু দূরত্ব হবে সরণ। তাহলে এখন এই জায়গায় কি, তাহলে এই জায়গায় সমকোণ, সমকোণ যদি হয় তাহলে কি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা এস থেকে এই যে সমকোণের কি অতিভুজ, তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে এসি মান নির্ণয় করবো। এসি এর দূরত্ব যেটা বের হবে সেটা হচ্ছে কি সরণ। তাহলে এসি যদি বের করতে পারি তাহলে আমরা কি দেখতে পারি যে সরণ AC root over AB square plus BC square. তাহলে এবি স্কয়ার মানে কত? 4, 4-এর স্কয়ার, বিসি স্কয়ার কত? 3-এর স্কয়ার, তাহলে কত আসে আমাদের 16 আর কত 9, কত আসে 25, এ কত 5, তাহলে কত 5 মিটার। তাহলে আমাদের কত, তাহলে দূরত্ব কত পাইছি আমরা? যে দূরত্ব পাইছি, যে দূরত্ব পাইছি 7 মিটার আর সরণ পাইছি কত? 5 মিটার। বলছে সরণ আর দূরত্বের পার্থক্য, তা সরণকে প্রকাশ করা কি দ্বারা? এস দ্বারা। সরণকে প্রকাশ করা এস দ্বারা আর দূরত্ব কি দ্বারা? ডি দ্বারা। তাই সে পার্থক্য, তার পার্থক্য কি হবে? যে ডি, এটা দেখি ডি মাইনাস এস, তা ডি মান কত? 7, এস কত? 5, কত? 2, তাহলে 2 মিটার। তাহলে কি সরণ আর দূরত্বের পার্থক্য কত? 2 মিটার। তাহলে কি আমরা একটু ভালো করে খেয়াল করি, তারপর কি এই জায়গায় যে যদি দিকের পরিবর্তন হয়েছে এই জন্য এটা হচ্ছে কি দূরত্ব। আবার দেখো এই যে এ থেকে সি বিন্দুর যে অবস্থান নির্ণয় করছি, এটা কিন্তু স্ট্রেট একটা লাইনে একটা সরলরেখার গতিপথে কিন্তু এটা নির্ণয় করছি। তাহলে এই জন্য কত হচ্ছে 5। আগে বলছিলাম কি যে ন্যূনতম যে দূরত্ব সেটা হচ্ছে কি সরণ। দেখো এই যে কত ছিল এ থেকে সিতে আসতে সময় লাগে, মানে এ থেকে সিতে দূরত্ব কত? 7, আবার এ থেকে সি সরণ কত? 5। তার মানে কি ন্যূনতম যে দূরত্ব সেটা হচ্ছে কি সরণ এবং নির্দিষ্ট দিকে। এইগুলো কি সরণ আর যে দূরত্ব।